হ্যালো,
হ্যালো।
কই আছো বেবি?
আরে ভাবি, আজকে তোমাকে খুব আনন্দ লাগতেছে, বুঝলাম না।
কারণ কি জানো, তোমার ভাই আজকে বাড়িতে নাই।
আচ্ছা, বাড়িতে নাই তো কি হয়েছে? তুমি তো বারবার একটা কথাই বলো যে বাড়িতে নাই বাড়িতে নাই, কিন্তু আমি যখন যাই তখন তো তুমি আর কিছুই বলো না, তখন কি করব আমি?
তখন আমি শরম পাই। শোনো, আজকে তো বাড়িতে নাই, ঠিক আছে, তুমি আসো, দেখো আজকে তোমার কত কিছু করবো আমি।
সত্যি?
আগে আইসেই দেখো।
কিন্তু আমি তো বাসায় না, আমি তো একটু দূরে আছি।
হ্যাঁ, কনে গেছো বেবি?
আমি গেছি যে তোমার এতে ওই যে দিনাজপুর আছে না, নাম শুনছো? নওগাঁ দিনাজপুর।
ওরে বাবা, আমার তো অনেক দূর, তাহলে কি তুমি আসতে পারবে না শোনা?
আমি আসতে পারবো না বলতে ওই যে এক কাজ করো, আমি আসছি লিচু নিতে, বুঝছো? লিচু ফ্যামিলির লোকজনেরা লিচু খাবে তো, তাই একটু লিচু নিতে আসছিলাম। তুমি কি?
কি অত দূর যাওয়া লাগে?
হায় হায়। এক, হ্যাঁ বলো।
তাহলে আরেকটা কথা বলি, তাহলে আমার জন্য একটু আইনি।
আরে তুমি লিচু খাবা সেটা তো আমি জানি ভাবি, আর না জানি তো তোমাকে আমি বলে আসছি যে আমি।
এই তুমি ভাবি ভাবি করো, আমার লোক প্রেম করো, আমার নাম ধরে ডাকা যায় না? সবসময় বলবো রুনা, হ্যাঁ বলো রুনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আমি আসলে ভাবি বলে বলে অভ্যাস তো, তাই একটু ভাবি করে বলি।
শোনো, তুমি তো আমার স্বাস্থ্য দেও, তুমি আমাদের বাড়িতে হলে কেউ যদি দেখেও ফেলে সমস্যা নেই, কেউ কখনো এটা সন্দেহ করবো না। তুমি তো দেবো, তুমি তো যদি অন্য পুরুষের সাথে আমার বাড়িতে আসতে পারবে না, তুমি আসবা, তোমার মতো তোমার ভাইয়ের কাজটা তুমি করবে, করে চলে যাবা, দেখলেও না কেউ জানলেও না।
ও এই কথা। তবে একটা কথা বলি, আমার ভাই যেরকম ভাবে মানে আনন্দ উপভোগ করে না, তার থেকে বেশি আনন্দ উপভোগ কিন্তু আমাকে দিতে হবে তোমাকে।
হুম, এটা তো আমি জানি, কারণ তোমার তো বিয়ে হয় না, তোমার ব্যাটারি ফুল।
তাই? আর আমি সবসময় চার্জে থাকি জানো, সবসময় চার্জে থাকি, কারণ আমার কখন কোন সময় কোন জিনিসের প্রয়োজন লাগে।
এই শোনো, তুমি তো আবার এটা করো না যে আমার রাইট আর একটা প্রেম করো না তো আবার কারোর সঙ্গে।
শোনো রুনা, সরি, হ্যাঁ রুনাই বলবো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কিন্তু আসলে নাম বলার পরে যে আমার ভিতরটা মানে কেমন যেন একটা অস্থির অস্থির।
আমারও সেই ভালো লাগে। আর কখনো কিন্তু ভাবি ডাকবা না।
তাই? ভাবি ডাকটা কেমন যেন খারাপ লাগতেছিল না?
ভাবি ডাকলে কেমন মনে জানো, যে মানে ছোট ছোট মনে হয়। যে ভাবি ডাকটা কেমন, যদি কেউ কারোর সঙ্গে প্রেম করে সে যদি তার নাম ধরে ডাকে, মনটা খুব শান্তি।
তাই? তাই? আচ্ছা, আমাকেও তো ওটাই ভালো লাগে। তো যাই হোক, এখন একটা কথা বলি। তো তুমি যে বাসায় আসো একা, ভাই নাই, আমিও দিনাজপুর আসছি, ভাই কবে আসবে?
আসতে 6-7 দিন দেরি আছে, উনি তো চলে গেছে ঢাকায় ব্যবসার কাজে।
তাই? 6-7 দিন সময় লাগবে?
হুম, আমি চিন্তা করছিলাম যখন আমি তোমার ভাই চলে যায় তারে আমি জিজ্ঞাসা করছি যে তুমি যে যাচ্ছ কবে আসবে, তো ও বলতেছে রুনা আমি তো 6-7 দিন পর আসবো, আর আসলে তো আমরা জানাবে ফোন দিয়ে, এই 6-7 দিন তোমার সঙ্গে আমি কাটাবো।
আচ্ছা
কত আশা করলাম, আর এখন ফোন দিয়ে দেখি তুমি কিনা চলে গেছো আবার।
আচ্ছা, যাই হোক, আমি তো আজকেই চলে আসবো। তবে একটা কথা বলি, আজকেই চলে আসবো, হ্যাঁ।
কি আজকে? ও সেই
আচ্ছা, তুমি আমার উপরে এত মানে আক্রোশ কেন হলে? মানে আমার প্রতি এত মানে ভালো লাগা ভালোবাসাটা কেমন করে মানে
কারণ তুমি দেখতে সেই হ্যান্ডসাম। তোমার সবচেয়ে কোন দুটা ভালো লাগে তুমি জানো? তোমার চোখ দুটা ভালো লাগে, সেই সেই এরকম বিউটিফুল।
সত্যি? তুমি আমার খালি চোখই দেখো কেন ভাবি? সরি রুনা।
সব কিছু ভালো, কিন্তু সবচেয়ে প্রিয় জিনিস কোনটা? চোখ দুটা আর তোমার ঠোঁট।
তাই? আমার ঠোঁটে তো এখনো তোমাকে কিছুই করলাম না, তুমি ঠোঁটটা এত ভালো লাগলো।
আর না জানি তো এখন তোমার কাছে যাই, না জানি কোন জিনিসটা আরো সুন্দর, তাহলে বোঝো।
তাই? আমি কিন্তু আমি কিন্তু সেই মজা দিতে পারি, তুমি জানো?
পারবা তো?
আমি তো এটাই চাইছিলাম।
এই থামো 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 থামো, তুমি আবার কোনো মেয়ের কাছে যাও নাই তো?
আরে পাগল, আমি যদি কোনো কারো কাছে যাইতাম তাহলে তো আমি তোমার কাছে এত ফ্রি হতাম না। আর তোমার কি মনে হয় আমি কি কারো কাছে যাই, আমি কারোর সাথে প্রেম করি?
ঠিক আছে বুঝছি। এখন কি না আমি শুনি মানুষ বলে আর কি, যে টাকার বিনিময়ে, টাকা হলে কিনা 200 টাকা হলে কিনা একটা ভালো মেয়ে পাওয়া যায়। সেই জন্য আমার মনে একটু সন্দেহ হলো যে যেটা বললা যে তুমি অনেক মজা দিতে পারবা, তা আবার এই মজাটা অন্য কাউকে দাও নাই তো?
আরে না, আসলে বিয়ে করি নাই তো এই জন্য বলছিলাম যে এখন বিয়ে যদিও করি নাই সেক্ষেত্রে আনন্দ উপভোগটা কীরকম করতে পারি সেটা তুমি জানো।
ও আচ্ছা। ও তোমার তো আবার শিখাই নিতে হবে, কারণ তুমি তো এগুলো বোঝো না, আর আমার তো এগুলো ট্রেনিং দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আমি যেরকম ভাবে যা কিছু করব সবই কিন্তু আমাকে একটু শিখাই দিবা, ঠিক আছে? তুমি যে আনন্দ নিবা।
হ্যাঁ অবশ্যই, সব কিছু শিখিয়ে দেবো।
কারণ
শোনো, আগে এসে দেখো, সারা রাত থাকতে হবে কিন্তু।
আরে সারা রাত কেন, আমি 6-7টা দিন আমি একবার বাসা থেকে আর বেরই হব না তোমার ওখান থেকে। তোমার ওখানে আমি সব সময় থাকবো।
সমস্যা না, চলে আসো বেবি।
হ্যাঁ অবশ্যই যাব। তো আমি গেলে তো তুমি অনেক খুশি হবে না?
আমি সেই খুশি হবো, সেই রকম।
আচ্ছা, রান্না কি দিয়ে করবা? রান্না কি দিয়ে করে খাওয়াবা?
আচ্ছা তুমি কি খাবে তুমি বলো।
না, আমি আমি বলবো না, এখন তুমি বলো কি খাওয়াবা।
আমি তোমার লেগে তুমি যেটা পছন্দ করো, মুরগির মাংস রান্না করবো, ডাউল আর ডিম ভাজি আর আলু ভাজি, এরপর তুমি পছন্দ করো এগুলাই, তাই না? তারপরে কালকে খাওয়াবো গরু মাংস, যাতে শক্তিশালী হতে পারো।
হ্যাঁ, গরুর মাংস খেলে তো অটোমেটিক একটু শক্তি তো বাড়বেই। আর তুমি কি মাঝে মাঝে গরুর মাংস আমার মনে হয় খাও তুমি, তাই না?
হুম। তোমার ভাইরে একটা কথা বলি, মন খারাপ করো না বেবি, হ্যাঁ?
আচ্ছা বলো।
এই যে তোমার ভাইরে আমি কত কথা বলি, যদি বলে একটু আমার কাছে আসো না, কয় কি আমার ঘুম পাচ্ছে না, ঘুমাতে দাও। তাহলে ও যদি সকাল মানে সবসময় যে এরকমটা করে, একটা মেয়ে কি চায় স্বামীর কাছে? একটু ভালোবাসাই চায়, তাই না? সেই সুখটা যদি ও আমারে দিত তাহলে আমি কখনো তোমার মানে ভালোবাসতাম না, তোমার সেই নজরে আমি দেখতাম। কিন্তু ও সুখটা তো ও আমারে দিতে পারে না। আর যদি আমি যদি বাইরে প্রেম করি তাহলে তো আমার মান সম্মান যাবো, আমার পরিবার থেকে যাবে। আর তুমি যদি আমার বাড়িতে আসা যাওয়া করো, মানুষ তো ভাববে যে ওনার তো আত্মীয়, কারণ তুমি আমার দেবর, এটা কখন কেউ সন্দেহ করবে না। আর তোমার ভাই তো জীবনেই না।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু ভাই কি একদম আনন্দ দিতে পারে না?
পারে একবার যে না সেটা মানুষ সময় দেয় না, মাসে একবার 15 দিন একবার, তাতে কি হয় কও, তুমি নিজে কও।
বাবা রে, তোমার এত দরকার লাগে, তাহলে তো আমি তো শেষ।
এর লেগে কইতেছিলাম স্বামী থাক, ওর কথা বাদ দাও না, তুমি তুমি আসবা আমি এটা জানি।
আমি তো যাব, যদিও আমার প্রাণপ্রিয় লক্ষ্মী রুনা ডাকছে, আর আমি যাব না। তবে আমি যে তোমাকে রুনা করে ডাকতেছি এটা যেন আবার কেউ না জানে, তাহলে কিন্তু আবার আমাকে আবার সন্দেহ করে অনেক কিছু বলবে, অনেক মন্তব্য করবে, ঠিক আছে?
না না না।
তবে তোমরা বাসর রাতে কেমনে কি করছিলা?
হুম।
বাসর রাতে কেমনে কি করছিলা তোমরা?
বাসর রাতে, হ্যাঁ বাসর রাতের কথা বলো না। তো আমি তো মনে করছিলাম যে আমার স্বামী লজ্জা পায়, মানে ওনার যে শারীরিক সমস্যা ছিল ওটা তো আমি জানতাম না। তো আমি তো ভাবছিলাম হয়তো প্রথম প্রথম রাত হয়তো ও শরম পাইতেছে এটা ভাবছিলাম, পরে দেখতেছি ওনার দুর্বলতা।
তাই?
আচ্ছা ঠিক আছে, বুঝছো, ভালো থাকো।
ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।